নাসির উদ্দিন পাটোয়ারীর উদ্দেশ্যে বলতে চাই, আপনি হয়তো দুই চারশো লোকের সামনে বক্তব্য দিয়ে আজকে জাতীয় নেতা হয়েছেন, কিন্তু বিএনপির মতো একটু বড় দল এসে দেখুন, জাতীয় নেতা হওয়া দূরের কথা, বিএনপির যে অঙ্গ সংগঠন রয়েছে এই অঙ্গ সংগঠনের কোন ওয়ার্ড পর্যায়ের নেতা হওয়ার যোগ্যতা আছে বলে আমরা মনে করি না। এই শেরপুর ধুনটে অনেক নেতা দেখেছি যারা দেশ নেত্রী বেগম খালেদা সম্বন্ধে কটূক্তি করছে, যারা তারপরে তারেক রহমান সম্বন্ধে কটূক্তি করছে, অথচ তারা বহাল তবিয়তে রাজনীতি করে যাচ্ছে। অথচ আমাদের যে নেতা জেল খেলেছেন, জুলুম নির্যাতন সহ্য করছেন, তারেক রহমান সাথে জেল খেলেছেন, তাকে আজকে রাজনৈতিক সুযোগ দেওয়া হচ্ছে না। আমরা অবিলম্বে খোকা ভাইকে দল দেখতে চাই এবং ইনশাল্লাহ আপনাদের সহযোগিতায় এবং সবার দোয়ায় খোকা ভাই অবিলম্বে আমাদের মাঝে স্বাভাবিক রাজনৈতিক অঞ্চলে ফিরে আসবে। শেরপুর পৌর বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই বর্ণাঢ্য র্যালি, আমাদের আজকের এই বর্ণাঢ্য র্যালিতে উপস্থিত রয়েছেন আজকের র্যালি সংগ্রামের সভাপতি, শেরপুর সরপুর শহর বিএনপি সংগ্রামের সভাপতি স্বাধীন কুমার কুণ্ডু উপস্থিত রয়েছেন, বিএনপি নির্বাহী কমিটির সদস্য মাহবুব হারেস উপস্থিত রয়েছেন, সর্বস্তরের নেতৃবৃন্দ সহ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাদল সহ অঙ্গ সহযোগী নেতৃবৃন্দ সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। নেতৃবৃন্দ, উনিশশো আটাত্তর সালে পয়লা সেপ্টেম্বর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যাত্রা শুরু হয়েছিল। বিএনপির জন্ম হয়েছিল মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য। বিএনপির জন্ম হয়েছিল বাংলাদেশের মাটি থেকে সকল স্বৈরাচারী শক্তিকে উৎখাত করে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। আমরা দেখেছি উনিশশো একাত্তর সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পাকিস্তানের স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন। নব্বই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া স্বৈরাচারের সাথকে হটিয়ে বাংলাদেশের সাংবিধানিক গণতন্ত্র, সংসদীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন। এবং আজকে দু হাজার চব্বিশ সালে আমরা দেখেছি দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে পাঁচই আগস্টের ছাত্র জনতার যে অভ্যুত্থান অনুষ্ঠিত হয়েছে, সেই আন্দোলন সংগ্রামে বিএনপি নেতৃবৃন্দ সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে। কিন্তু দুঃখের বিষয়, আজকে এখন অনেক লোককে, অনেক দলকে আমরা দেখি বিএনপির বিরুদ্ধে আঙ্গুল তুলতে, কিন্তু বিগত সতেরো বছর আওয়ামী দুঃশাসনের সতেরো বছর কোন দল কিংবা কোনো ব্যক্তিকে আমরা দেখিনি রাজপথে এসে মানুষের অধিকারের কথা বলতে, গণতন্ত্রের কথা বলতে। তখন আমরা তাদেরকে দেখেছি আওয়ামী লীগের তল্পি বাহক হয়ে তাদের উচ্ছিষ্ট ভোগ ভোগ করার জন্য তারা দৌড়াদৌড়ি করেছে। আজকে অনেকেই বড় বড় কথা বলছেন, কিন্তু সেদিন ছাত্রদল, যুবদল, বিএনপি নেতাকর্মী ছাড়া কেউ রাজপথে আন্দোলন সংগ্রাম করেনি। শত কষ্ট, জুলুম, নির্যাতন, গুম, খুন সহ্য করে বিএনপি নেতাকর্মীরাই বিগত সতেরো বছর রাজপথে ছিল। রাজপথ থেকে আন্দোলন সংগ্রাম করে আজকে এই বাংলাদেশকে মুক্ত করেছে, স্বৈরাচার শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। এই অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক নির্বাচনের ঘোষণা দেওয়া হয়েছে, কিন্তু আমরা দেখছি কিছু রাজনৈতিক দল, কিছু গোষ্ঠী এই নির্বাচনকে বানচাল করার ষড়যন্ত্রে মেতে রয়েছে। আমরা বলতে চাই, বিএনপির কর্মীদের দেহে বিন্দু মাত্র রক্ত থাকা পর্যন্ত একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো সাধ্য নেই এই নির্বাচনকে ব্যাহত করে। ইনশাআল্লাহ তারেক রহমানের নেতৃত্বে।
দেশ নেত্রী বেগম খালেদার নেতৃত্বে এই নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে এবং আগামীতে সরকার গঠন করবে, এটাই আমাদের প্রত্যাশা। আজকে আমরা অনেক দলকে দেখি, যেমন এনসিপি নাসির উদ্দিন পাটোয়ারী, উনি বলেছেন, প্রকাশ্য সমাবেশে ঘোষণা দিয়েছেন ফেব্রুয়ারিতে নির্বাচন নাকি হবে না। নাসির উদ্দিন পাটোয়ারীর উদ্দেশ্যে বলতে চাই, আপনি হয়তো দুই চারশো লোকের সামনে বক্তব্য দিয়ে আজকে জাতীয় নেতা হয়েছেন, কিন্তু বিএনপির মতো একটু বড় দল এসে দেখুন, জাতীয় নেতা হওয়া দূরের কথা, বিএনপির যে অঙ্গ সংগঠন রয়েছে এই অঙ্গ সংগঠনের কোন ওয়ার্ড পর্যায়ের নেতা হওয়ার যোগ্যতা আছে বলে আমরা মনে করি না।